আমাদের বাড়ির গাছের জাম্বুরা, এই গাছটিতে মোটামুটি জাম্বুরা ধরেছে। কটা জাম্বুরা ধরেছে গাছে? চারটা, চারে তিন সাতটা, সাত চার 11, 12টা জাম্বুরা এই গাছে আছে এখন। এই গাছটা কিন্তু এবছরে প্রথমে জাম্বুরা ধরছে, আগে ধরে নেই কখনো। আগে ওই পাশের একটাতে জাম্বুরা ধরছে, কিন্তু এটাতে বছরে প্রথম। জাম্বুরার আকার ছোট, অত বড় না। জাম্বুরা আকারে ছোট, তবে যা ধরেছে মোটামুটি খারাপ ধরেনি। 17টা জাম্বুরা ধরেছে এই গাছে। এই যে নিচে দেখা যাচ্ছে একটা।